আসসালামু আলাইকুম, আমি এস ফারদিন আহমেদ গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে। তো বরাবরের মতোই আমি আজকে আরও একটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। এটা হচ্ছে আপনাদের রাইপেন নামে একটা ওষুধ আছে এনএসি কোম্পানির, যেটা হচ্ছে ফল পাকানোর ক্ষেত্রে এই ওষুধটা ব্যবহার করা হয়। যারা আপনারা জানেন যে অনেক সময় আমরা ফল পাকানোর জন্য বিভিন্ন ধরনের বিষাক্ত কেমিক্যাল ব্যবহার করি। তো আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে একটা হরমোন। তো এই হরমোনটা হচ্ছে দ্রুত ফল পাকানোর কাজে এই হরমোনটা ব্যবহার করা যায়। এটা সরাসরি যে কেমিক্যাল সেটা বলবো না, তবে আপনারা যারা হরমোন সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা কিন্তু এই হরমোন, আমি হরমোন নিয়ে আরও দু একটা ভিডিও আপনাদেরকে তৈরি করেছি। তো এই হরমোনটার উপাদান হচ্ছে ইথেফন 80%। তো এটা একটি শক্তিশালী একটা হরমোন। তো এই হরমোনের মাধ্যমে যেমন ধরেন আপনারা ফল দেরিতে পাকলে আপনারা বাজারজাত করার সময়ের দেরি হওয়ার কারণে আপনাদের কিন্তু মার্কেটে ফলের প্রাইস কম পান। সেক্ষেত্রে আপনারা যদি এই রাইপেন হরমোনটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা ফলটা দ্রুত বাজারজাত করতে পারবেন। আর অনেকে বিভিন্ন বিষাক্ত ধরনের কেমিক্যাল ব্যবহার করে থাকেন ফল পাকানোর ক্ষেত্রে, কোনো হরমোন ব্যবহার করেন না, তারা কিন্তু আসলে আমাদের জনস্বার্থ অনেক ক্ষতি করে চলছেন। কারণ এই যে বিষাক্ত কেমিক্যালগুলা, এগুলা কিন্তু আমাদের ক্যান্সারের কারণ হতে পারে। তো আপনারা যারা এই ধরনের পাকানোর হরমোন ব্যবহার করে থাকেন তারা একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ আপনি আমি সবাই মিলেই তো দেশ। তো আজকে আমি আর কথা বাড়াবো না। আমাদের এই চ্যানেলটাতে আমরা বিভিন্ন ধরনের ওষুধপত্র সম্পর্কে আলোচনা করে থাকি। আর এটা আমাদের একটা আঙ্গুর বাগানের প্রজেক্ট। এখানে প্রায় 200-র মতো জাত আমরা আছে। এখন ডরমেন্সি পিরিয়ড চলে, গাছের পাতাগুলো প্রায় ঝরে গিয়েছে। তো আপনারা যদি আঙ্গুরের চারা প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আর এছাড়া আমি আরও অন্যান্য কোম্পানির ওষুধ সম্পর্কে পরবর্তীতে ভিডিও আমি বানাবো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি এস ফারদিন আহমেদ, গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।